স্বাগতম Amazzing Facts and History। এখানে তুমি জানতে পারবে পৃথিবীর অজানা সব তথ্য, ইতিহাসের বিস্ময়কর গল্প আর জ্ঞানের রহস্যময় দুনিয়া। তাহলে চলো শুরু হোক জ্ঞান আর ইতিহাসের রোমাঞ্চকর যাত্রা। আজ থেকে প্রায় ৫,০০০ বছর আগে ভারতীয় উপমহাদেশে জন্ম নিয়েছিল এমন এক সভ্যতা যা তার সময়ের তুলনায় এতটাই অগ্রসর ছিল যে বিজ্ঞানী ও ঐতিহাসিকরা আজও বিস্মিত। Harappa ও MohenjoDaro এই দুটি শহরের নামই প্রমাণ করে প্রাচীন ভারতবর্ষের নগর পরিকল্পনা, প্রযুক্তি আর সংস্কৃতির অতুলনীয় অগ্রগতি। আজকের গল্পে আমরা ফিরে যাব সেই বিস্ময়কর অতীতে, যেখানে ভারতবর্ষে জন্ম নিয়েছিল পৃথিবীর প্রাচীনতম এবং সর্বাধিক উন্নত নগর সভ্যতার একটি। বিশ্বের ইতিহাসে মিশরীয় সভ্যতা কিংবা মেসোপটেমিয়ার সভ্যতার মতোই ভারতীয় উপমহাদেশের SindhuSabhyata বা IndusValleyCivilization ছিল সমান গুরুত্বপূর্ণ। এর প্রধান দুটি কেন্দ্র Harappa ও MohenjoDaro. এই সভ্যতার সময়কাল আনুমানিক খ্রিস্টপূর্ব ৩৩০০ থেকে ১৩০০ সালের মধ্যে। ভাবুন তো, তখনও পৃথিবীর বহু দেশ সভ্যতার আলোয় পৌঁছাতে পারেনি, আর ভারতবর্ষে তখন পরিকল্পিত শহর, বাণিজ্য, উন্নত কৃষি ব্যবস্থা এবং অসাধারণ শিল্পকলা গড়ে উঠেছিল। ১৯ শতকের গোড়ায় যখন এই শহরগুলির ধ্বংসাবশেষ আবিষ্কৃত হয়, তখন বিশ্ব অবাক হয়ে যায়। এত অগ্রসর সভ্যতা প্রায় ৪,৫০০ বছর আগে ভারতীয় উপমহাদেশে গড়ে উঠেছিল তা কেউ কল্পনাও করেনি। ১৯২১ সালে পাঞ্জাব প্রদেশের মন্টগোমারি জেলার Harappa গ্রামে খনন কাজ শুরু হয়। ব্রিটিশ প্রত্নতাত্ত্বিক দয়া রামসাহনি প্রথম এই শহরের অবশিষ্টাংশ খুঁজে পান। তিনি আবিষ্কার করেন ইটের তৈরি বিশাল স্থাপনা, মৃৎপাত্র, গয়না এবং নানা প্রাচীন নিদর্শন। এরপরে ঐতিহাসিকরা বুঝতে পারেন এই Harappa কোনো সাধারণ গ্রাম নয়, বরং এক সময় এটি ছিল এক মহাশহর। Harappa থেকে পাওয়া নিদর্শনগুলো দেখায় শহরটি সুপরিকল্পিতভাবে নির্মিত হয়েছিল। রাস্তা ছিল সোজা, প্রায় গ্রিড প্যাটার্নে সাজানো। প্রতিটি বাড়িতে ছিল কূপ, বাথরুম এবং ড্রেনেজ সিস্টেম। সেই সময় পৃথিবীর অন্য সভ্যতাগুলোতে এমন প্রযুক্তিগত উন্নতি খুবই বিরল ছিল। এর ঠিক এক বছর পর ১৯২২ সালে পাকিস্তানের সিন্ধু প্রদেশে প্রত্নতাত্ত্বিকরা আরেকটি শহরের ধ্বংসাবশেষ আবিষ্কার করেন, নাম MohenjoDaro. এই শব্দের অর্থ মৃত মানুষের টিলা। প্রত্নতাত্ত্বিকরা শহরের পরিকল্পনা দেখে হতবাক হয়ে যান। মহেঞ্জোদারোতে এমন একটি গ্রেট বাথ পাওয়া যায় যা বিশ্বের প্রাচীনতম পাবলিক বাথ হিসেবে পরিচিত। এই বাথ ছিল ইটের তৈরি, চারপাশে সিঁড়ি এবং জলের সংরক্ষণ ব্যবস্থা ছিল। শহরটির প্রতিটি রাস্তাঘাট গ্রিড সিস্টেমে সাজানো ছিল এবং প্রতিটি বাড়িতে সংযুক্ত ছিল ড্রেনেজ লাইন। অর্থাৎ তখনকার মানুষ পরিষ্কার পরিচ্ছন্নতার উপর অত্যন্ত গুরুত্ব দিতেন।
Harappa ও মহেঞ্জোদারোর শহর পরিকল্পনা এতটাই নিখুঁত যে তা আধুনিক শহর পরিকল্পনার সঙ্গে তুলনীয়। রাস্তা ছিল সোজা এবং একে অপরকে সমকোণে ছেদ করত। প্রতিটি বাড়ি ইটের তৈরি এবং প্রায় প্রতিটি বাড়িতে ছিল কূপ। শহরের ড্রেনেজ সিস্টেম এত উন্নত ছিল যে আজও এটি পৃথিবীর প্রাচীনতম সুসংগঠিত নিকাশি ব্যবস্থার উদাহরণ হিসেবে ধরা হয়। প্রতিটি বাড়ির বাথরুমে মাটির পাইপ দিয়ে নোংরা পানি ড্রেনেজে ফেলা হতো। এই প্রযুক্তি প্রমাণ করে হরপ্পা মহেঞ্জোদারোর মানুষ শুধু স্থাপত্যেই নয়, স্বাস্থ্যবিধি এবং নগর ব্যবস্থাপনায়ও ছিল অত্যন্ত উন্নত। এই সভ্যতার মানুষেরা শিল্পকলা ও কারুশিল্পে ছিল অত্যন্ত দক্ষ। মৃৎপাত্র, পুতুল, গয়না, শিলমোহর সবকিছুতেই ছিল সূক্ষ্ম শিল্পের ছাপ। বিশেষ করে পশু পাখি খোদাই করা শিলমোহর আজও প্রত্নতাত্ত্বিকদের কাছে বিস্ময়ের। এই শিলমোহরে এক ধরনের অজানা লিপি ব্যবহার করা হয়েছে, যাকে আমরা আজ ইন্দাস লিপি নামে চিনি। তারা সোনার, রূপার ও তামার অলঙ্কার তৈরি করত। কাঁচের কাজ ও পুঁতির মালার নিদর্শনও পাওয়া গেছে। এসব প্রমাণ করে তারা বাণিজ্যে দক্ষ ছিল এবং অন্যান্য সভ্যতার সঙ্গে যোগাযোগ রাখত। হরপ্পা মহেঞ্জোদারোর মানুষেরা কৃষিতে অত্যন্ত উন্নত ছিল। তারা গম, যব, তিল, খেসারি ইত্যাদি শস্য ফলাত। নদীর পলি জমে উর্বর জমি তৈরি হতো, যা চাষের জন্য উপযোগী ছিল। এছাড়া তারা গরু, ছাগল, ভেড়া ইত্যাদি গৃহপালিত পশু পালন করত। বাণিজ্যের জন্য তারা ধাতব মুদ্রা ব্যবহার না করলেও ওজন মাপার জন্য নির্দিষ্ট পাথরের ঘনক ব্যবহার করত। প্রতিটি ঘনকের ওজন নির্দিষ্ট ছিল, যা দেখায় তারা অত্যন্ত সুশৃঙ্খলভাবে বাণিজ্য পরিচালনা করত। হরপ্পা মহেঞ্জোদারোর সবচেয়ে বড় রহস্য হল তাদের লিপি। প্রত্নতাত্ত্বিকরা হাজার হাজার শিলমোহর পেয়েছেন, কিন্তু এই লিপি এখনও কেউ পুরোপুরি উন্মোচন করতে পারেননি। এটি বিশ্বে একমাত্র প্রাচীন সভ্যতার লিপি যা আজও অমীমাংসিত রয়ে গেছে। কেউ কেউ মনে করেন এটি দ্রাবিড়ীয় ভাষার প্রাচীন রূপ, আবার কারো মতে এটি সম্পূর্ণ ভিন্ন একটি ভাষা। যদি এই লিপি একদিন উন্মোচিত হয়, তবে হরপ্পা MohenjoDaro সভ্যতার অজানা অধ্যায়গুলো আরও পরিষ্কার হবে। এই মহান সভ্যতা কেন হঠাৎ বিলীন হয়ে গেল তা এখনও রহস্য। ইতিহাসবিদরা কয়েকটি সম্ভাব্য কারণ উল্লেখ করেছেন। নদীর গতিপথ পরিবর্তন হয়তো সভ্যতার পতনের মূল কারণগুলির একটি। সিন্ধু ও তার শাখা নদীগুলো হয়তো দিক পরিবর্তন করেছিল, যার ফলে কৃষি ব্যবস্থা ভেঙে পড়ে। প্রাকৃতিক দুর্যোগ যেমন বন্যা বা ভূমিকম্প শহর ধ্বংস করে দিতে পারে। জলবায়ুর পরিবর্তন এবং অতিরিক্ত শুষ্ক জলবায়ু সভ্যতার অস্তিত্বকে হুমকির মুখে ফেলতে পারে। কেউ কেউ মনে করেন বাইরের উপজাতিরা আক্রমণ করেছিল। যদিও নিশ্চিত কোনো প্রমাণ নেই, তবুও এই কারণগুলো মিলিয়েই হয়তো সভ্যতার পতন ঘটেছিল।
Harappa ও MohenjoDaro সভ্যতা প্রমাণ করেছে যে ভারতীয় উপমহাদেশ হাজার হাজার বছর আগে থেকেই বিশ্বের অন্যতম উন্নত সভ্যতার কেন্দ্র ছিল। উন্নত শহর পরিকল্পনা, স্বাস্থ্যবিধি ও ড্রেনেজ ব্যবস্থা, শিল্পকলা ও কারুশিল্পের উৎকর্ষ, বাণিজ্য ও কৃষিতে দক্ষতা, এই সব কিছুই দেখায় আমাদের প্রাচীন পূর্বপুরুষরা কতটা জ্ঞানী ও দক্ষ ছিলেন। আজ এই সভ্যতা আমাদের কাছে শুধু ইতিহাস নয়, বরং প্রমাণ যে ভারতীয় সভ্যতা হাজার বছর আগে থেকেই পৃথিবীর অন্যতম সমৃদ্ধ ও উন্নত সভ্যতা ছিল। তাদের দক্ষতা, প্রযুক্তি ও শিল্পকলা আজও আমাদের বিস্মিত করে। হয়তো একদিন ইন্দাস লিপি উন্মোচিত হবে আর আমরা জানতে পারব সেই প্রাচীন সভ্যতার অজানা গল্প।